আপনারা যারা নিয়মিত বিসিএস সহ বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করেন তারা অবশ্যই এই ধরনের অঙ্কের সাথে পরিচিত। এই ধরনের অঙ্ক কিন্তু সকল চাকরির পরীক্ষায় একটা দুইটা করে আসে। সামনে যেহেতু প্রাইমারির পরীক্ষা হবে, তো এই প্যাটার্ন থেকে কিন্তু আবারও আপনারা অঙ্ক কনফার্ম পাবেন। তো এই অঙ্কগুলো কিন্তু দেখলে অনেকেই ছেড়ে আসেন, বেসিক না জানার কারণে ছেড়ে আসেন, কারণ এগুলো কিন্তু মুখস্থ করে মনে রাখা যাবে না এবং শর্টকাট কোনো ফর্মুলাও নেই। তো বেসিক জেনে বুঝে বুঝে যদি আপনি অঙ্ক করেন তাহলে অবশ্যই পারবেন। দেখেন আমি আজকে চেষ্টা করব এগুলোর বেসিক নিয়ে এই ক্লাসটা রাখার। তো এক নম্বর অঙ্কে কি দেওয়া আছে, √3 পাওয়ার আছে 6। এই অঙ্কটা কিন্তু খুবই সিম্পল একটা অঙ্ক, তারপরে অনেকেই ভুল করেন, কারণ পারেন না তাই ভুল করেন। প্রথমে আমরা 3 লিখব, এরপরে এই যে রুটের কিন্তু একটা মান আছে, রুটের মান কত? হাফ। এই হাফটা এখানে বসিয়ে দিব রুটটা লিখে, তারপরে একটা গুণ চিহ্ন, এই যে পাওয়ারটা আছে পাওয়ারটা এখানে নামিয়ে দিলাম। এখন এই 2 আর এই 6-এর ভাগ করব, ভাগ করলে কত পাবো? 3। 3-এর উপরে পাওয়ার আসবে 3। 3কে যদি তিনবার গুণ করা হয় তাহলে কত পাবো? 3 তিরিক্ষে 9, 3 9 27। দেখেন কত সিম্পলভাবে ধীর স্থির হয়ে এই অঙ্কটার সমাধান দেখিয়ে দিলাম। তো এই টাইপের অঙ্ক আসলে অবশ্যই নেক্সট টাইম আপনি পারবেন। চলুন এখন 2 নম্বর অঙ্কে কি দেওয়া আছে দেখেন, এ কিউব রুট, শুধু রুট না কিন্তু কিউব রুট, আবারও একটা কিউব রুট। এই অঙ্ক দেখলে কিন্তু অনেকেই অঙ্ক না করেই পালাবেন, কিন্তু অঙ্কটা পুরোটা ভাবা যাবে না। ভাববো আমরা প্রথমে এই অংশ নিয়ে। দেখেন এই অংশের কাজ কি, একটা এ আছে এ লিখলাম, একটা পাওয়ার আছে 3 পাওয়ার লিখলাম। এখন এই যে একটা রুট, এই রুটের মান কত? হাফ লিখলাম। এখন দেখেন রুটের মাঝে যদি কোনো পাওয়ার দেওয়া থাকে তাহলে এই যে হাফের 2 বসেছে নিচে, এই 2টা মুছে দিব। এখানে যেই পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটা বসে যাবে। এখানে 3 আছে 3 দিলাম, 4 থাকলে 4 দিতাম, 5 থাকলে 5 দিতাম, মানে এইখানে যা থাকতো এর নিচে তাই বসতো। এখন দিব গুণ করে, এই 3 এই 3 কেটে দিলাম, থাকলো কত? শুধু এ। এর উপর 1 পাওয়ার থাকলে এই থাকে। এখন দেখেন এই অংশ বাদ, তাহলে এই অংশটুকু আমরা মুছে দিলাম। এখন এইখানে আমরা কি পাবো? এই এ পাবো, এ লিখলাম। দেখেন অঙ্কটা কত ছোট হয়ে গেল। এখন আমরা কি করব? এ লিখব। এই যে যেই রুট আছে রুটের মান কত? হাফ, কিন্তু এই রুটের মাঝে কত আছে? 3 আছে, তাই 2-এর পরিবর্তে এটা 3 হয়ে গেল। এটাই কিন্তু এই অঙ্কের অ্যান্সার। খুব সহজ না বলেন? খুবই সহজ। চলুন 3 নম্বর অঙ্কটা আমরা একটু দেখে আসি। 3 নম্বর অঙ্কে ব্র্যাকেট দিয়ে দুইটি সংখ্যাকে আটকে দেওয়া হয়েছে, উপরে একটা পাওয়ার দেওয়া আছে 4। তাহলে আমরা কি করব? ব্র্যাকেটটা আলাদা করি, √3 গুণ রুট 5। যেহেতু ব্র্যাকেট দেওয়া দুই পাশে পাওয়ার একটা, তাই পাওয়ার দুটাকে ভাগ করে দিলাম দুজনের মধ্যে। এখন আমরা কাজটা করব, 3 লিখব, এই যে রুট, রুটের মান কত? হাফ, গুণ করব এই যে পাওয়ার 4। খুবই সহজ, একটু বুঝে বুঝে করতে হবে। এখন 5, রুটের মান হাফ গুণ পাওয়ার 4। এখন কাটাকাটি করেন, 2 কাটলে 2, 3-র পাওয়ার হবে কত? 2, 5-এর পাওয়ার হবে কত? 2। এখন 3কে যদি স্কোয়ার করি পাবো আমরা 9, 5কে যদি স্কোয়ার করি পাবো 25। এই দুটোকে গুণ করব, 9 আর 5 গুণ করলে 5 9 45, 5 লিখি, হাতে থাকে কত? 4, 9 দুগুণে 18 আর 4 22। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।